আপনি পূর্ণাঙ্গ সহিভাবে কোরআন পড়তে আগ্রহী, তাহলে ভিডিওটি আপনার জন্য। যারা একেবারেই কোরআন পড়তে পারেন না অথবা পড়তে পারেন কিন্তু 100% শুদ্ধ হয় না, তাদের জন্য শুরু থেকে সহজ নিয়মে কোরআন শিক্ষা। আর আপনি কোরআন শিখবেন আমল টিভি চ্যানেলে। ইউটিউবে আমল টিভি লিখে সার্চ দিবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। দর্শক, এই বইটি আপনি সংগ্রহ করবেন কেন, এই বইটি আপনাকে কি উপকারে দিবে? বিশেষ করে এই বইটিতে আপনার প্রথম থেকে ক্লাস ওয়াইরি ভাগ করা আছে, অর্থাৎ প্রতি ক্লাসের পড়া নির্দিষ্ট করা আছে, যেটা আমি আপনাদেরকে ভিতরে দেখাবো। তবে এলেম অর্জনের আগে যে 10টি গুণ আপনাকে অর্জন করতেই হবে, সেই 10টি গুণ এই বইতে দেওয়া আছে। যে 10টি গুণ আপনি যদি অর্জন না করেন, তাহলে আপনি এই পুরো বই কেন, আপনি যদি ইলমের জগতে বছরকে বছর আপনি ঘাটাঘাটি করেন, তবু আপনি পড়ায় সাকসেস হতে পারবেন না। তো এখানে আমি এই 10টি গুণ দিয়ে দিয়েছি। দর্শক, তারপর দেখেন প্রথম ক্লাস, মানে প্রথম ক্লাসের পড়া কতটুকু আপনি পড়বেন এখানে ভাগ করে দেওয়া আছে, যাতে আপনার ঘাবড়াতে না হয় যে আপনি কতটুকু পড়বেন বা আপনার কি পরিমাণ পড়া আজকে পড়তে হবে, এখানে আপনাকে বইটি বলে দিবে। তার আগে পড়া শুরু করার আগে আপনাকে 5টি দোয়া পাঠ করতে হবে। 5টি দোয়া সুন্দরভাবে আমি এখানে দিয়ে দিয়েছি। দর্শক, এই প্রথম ক্লাসের পড়া কতটুকু নির্ধারিত থাকার পরে এই প্রথম ক্লাস থেকে আপনি কি কি পড়া ঠিক করবেন বা দ্বিতীয় ক্লাসে পড়া দিবেন, এখানে নির্ধারণ করা আছে প্রশ্ন আকারে। এই প্রশ্ন দেখে দেখে আপনি উত্তরগুলো খুঁজে ঠিক করে নেবেন, তাহলে আপনার এই বই আপনাকে আগামীকালের পড়া প্রস্তুত করে দিবে। তারপর আপনি 2 নম্বর ক্লাসে কি পড়া পড়বেন, 2 নম্বর ক্লাস এভাবে ভাগ করা আছে। তারপরে আপনার এই বইয়ের বিশেষ আরেকটি গুণ হলো, এই বইতে আপনার প্রতিটা মাখরাজের চিত্র দেওয়া আছে। আপনি কোন মাখরাজটা কিভাবে পড়বেন, আপনার হামজা হা উচ্চারণ করবেন কিভাবে, আইন হা উচ্চারণ করবেন কিভাবে, গইন খ উচ্চারণ করবেন কিভাবে, প্রতিটা মাখরাজ শুধু একটা না, মানে 17টা মাখরাজের পিকচার এখানে দেওয়া আছে, 17টা মাখরাজের পিকচার। তারপরে আপনি আরবি লেখা শিখতে চান, লেখার সুবিধার্থে আরবি হরফগুলো আপনি কিভাবে শিখবেন এখানে দেওয়া আছে। লেখার পাশাপাশি আপনি প্রতিটা লেখা কিভাবে লিখবেন হাত ঘুরিয়ে ঘুরিয়ে অবশ্যই আমল টিভি চ্যানেলে দেখিয়ে দেওয়া হবে। দর্শক, আপনি কোরআন কারিমের ভিতরের শব্দগুলো চিনতে কষ্ট হয়, তাহলে আপনি কিভাবে শব্দের শুরু, মাঝের, শেষের হরফগুলো শিখবেন এখানে দেওয়া আছে। এমনিভাবে আপনার বিস্তারিত হরকত, জজম, তাসদিদ, তারপরে প্রতিটা হরকত পড়ার নিয়ম কি, জবর পড়ার নিয়ম কি, জের পড়ার নিয়ম কি, তারপর আপনার পেশ পড়ার নিয়ম কি, এইভাবে প্রতিটা নিয়ম এই বইতে দেওয়া আছে এবং সূত্র আকারে বলা আছে। এই যে 4 নং সূত্র, 1 2 3, এভাবে 20টা সূত্র এই বই বিন্যস্ত করা আছে। যে সূত্রগুলো গাঁথা আছে, এই সূত্রগুলো যদি আপনি মুখস্থ করেন তাহলে সূত্র দিয়েই আপনি পুরোটা বই সম্পূর্ণ করতে পারবেন। প্রতিটা বিষয় তাজবিদের এমন কোনো কিছু বাদ নেই যেটা নাকি এই বইতে নাই। আলহামদুলিল্লাহ, আপনার জন্য বইটি খুবই উপকারী। সর্বশেষ যেটা আপনার বিশেষ আকর্ষণ সেটা হলো আপনার সিজদার আয়াতের বিবরণ দেওয়া আছে, আপনি কোন সূরার কত নম্বর আয়াতে সিজদা দিবেন এখানে আমি দিয়ে দিয়েছি, আয়াত নম্বর, পারা নম্বর সব কিছুই বিস্তারিত দিয়ে দিয়েছি। তারপর আপনি কিভাবে বানান শুরু করবেন, টানা শুরু করবেন, কোরআন কারিমে দুই প্রকার ভুল আছে, লাহানে জলি চার প্রকার। এই চার প্রকার ভুল যদি পড়েন নামাজ হবে না, আপনার আরও উল্টো শিরক হবে এবং অনেক গুনাহ হবে। সেই চার প্রকার ভুল দিয়ে দিচ্ছি এবং সর্বশেষ জরুরি কিছু সূরা বা দোয়া দিয়েছি। সূরার মধ্যে আছে বড় বড় ফন্টে, মানে আপনার চোখে যাতে লাগে, বয়স্ক ব্যক্তিরা যাতে সুন্দরভাবে পড়তে পারেন, এই জন্য 10টি সূরা, সূরাতুল ফাতিহা সহ সূরাতুল ফিল থেকে সূরাতুল নাস পর্যন্ত। সর্বশেষে আমি আপনাদেরকে আয়াতুল কুরসি এবং সূরা বাকারার শেষ 3 আয়াত এখানে আমি দিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ। সুতরাং সব মিলে আপনারা বইটি সংগ্রহ করবেন। আর বইটি সংগ্রহ করবেন এই নাম্বারে, আপনারা 5560 এই নাম্বারে ইনশাল্লাহ কুরিয়ার করে আমি পাঠাবো। আপনারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ঠিকানাটি দিলে আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। সকলে বইটি নেওয়ার জন্য আমি বিশেষ আবেদন রাখলাম। বইটি নিয়ে আপনারা আমল টিভিতে ক্লাস করবেন। আল্লাহ পাক আপনাদের যা যা খায় দান করুক, আল্লাহুম্মা আমিন।